যশোর শহরে এক ভেজাল লুব্রিকেন্ট অয়েল ব্যবসায়ীকে ১ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে শহরের বারান্দিপাড়া ঢাকা রোড এলাকায় একটি গুদামে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সংস্থার পরিচালক তামান্না তাসলিম জানান, গোপনে খবর পেয়ে অভিযান চালিয়ে দেখা যায়, গুদামটিতে ব্যারেলে করে আনা নিম্নমানের লুব্রিকেন্ট অয়েল সুপরিচিত কোম্পানির নাম লাগিয়ে বোতলজাত করা হচ্ছে। এ সময় বোতলজাত লুব্রিকেন্ট অয়েল ও খালি বোতল উদ্ধার করা হয়। তিনি আরও জানান, ভেজাল ব্যবসায়ের অভিযোগে ওই প্রতিষ্ঠানের মালিক গোলাম মোস্তফাকে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে।
আজকে আমরা ঢাকা রোডে একটা নকল মবিলের কারখানায় এসেছি। সেখানে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের মবিল নকল করা হচ্ছে, দামি দামি ব্র্যান্ডের বাজার। তো এই ধরনের অভিযানে হচ্ছে আমাদের সহায়তা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং কুইক রেসপন্স গ্রুপ নামে আরেকটি সংগঠন এবং বাজার মনিটরিং টিম নামে আরেকটি সংগঠন। আমাদের এই ধরনের অভিযান পরবর্তীতে অব্যাহত থাকবে।
এখানে 20-25 কার্টুন মবিল,
30 কার্টুনের অধিক মবিল পাওয়া গেছে এখানে। আমরা ধারণা করছি যে আরো মবিল হয়তো অন্য কোথাও আছে।
এটা কি জরিমানা করা হয়েছে নাকি? হ্যাঁ, 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে।
50 ধারায়, ভোক্তা অধিকার আইনের 50 ধারায় আমরা হচ্ছে 1 লক্ষ টাকা জরিমানা করেছি।